হাই এভরিওয়ান, বলেছিলাম না যে রথের মেলা দেখতে যাব, তো মেলা তো তেমন কিছু বসেনি, কিন্তু এই দেখো ছোট ছোট বাচ্চারা সব রথ নিয়ে যাচ্ছিলো। তো ভাবলাম এখানেই ডুগুকে একটু টানিয়ে নিই, কারণ বড় রথ যখন আসবে তখন তো অনেক লোকজন থাকবে, অনেক ভিড় থাকবে, তো তার মধ্যে ডুগুকে রথের দড়ি ধরিয়ে টানানোই হবে না। আর এই বছর তো প্রথম ডুগু রথ দেখছে, রথ টানছে, বেশ আনন্দই লাগছে। এই বছর তো আমি টানিয়ে দিচ্ছি ডুগ্গুর হাত ধরে, আর সামনের বছর ডুগ্গু নিজে নিজেই টানতে পারবে, তখন তো বড় হয়ে যাবে, তাই না? এখন এই দেখো তোমাদের দাদা ভাই নিচ্ছে জিলিপি বাড়ির জন্য। রথের মেলা মানে জিলিপি আর পাঁপড় তো নিতেই হবে, তা জিলিপিটা নিয়ে নিই, তারপরে পাঁপড় নেব।
তোমাদের দাদা ভাই ওদিকে জিলিপি নিচ্ছে, আর এই দেখো ডুগ্গু আর আমি দাঁড়িয়ে আছি। আর ডুগ্গু না খুব দুষ্টুমি করছে, আমার চুলের মুঠি ধরে চুল টানছে, এত দুষ্টু হয়ে গেছে, বিচ্ছু বাচ্চা একটা। বাইরে এসেও দুষ্টুমি কমছে না। আজকে চুমু খাওয়া যাবে না, লিপস্টিক লেগে যাবে। কি হয়েছে? ডিজাইন, জামাই ডিজাইন। চলো, মনে হচ্ছে জিলিপি নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব।
এই দেখো ছোট ছোট বাচ্চারা অনেক রথ নিয়ে যাচ্ছে, একটা চলে গেল, আবার এই দেখো একটা, দেখতে বেশ ভালো লাগছে, ছোটবেলার কথা মনে পড়ছে আমার। আর এই দেখো ফাইনালি চলে এসেছে আমাদের বড় রথ। এর থেকেও বড় আর একটা আছে, কিন্তু তত অবধি আমরা দাঁড়িয়ে থাকতে পারবো না, কারণ মেঘ মেঘ করছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হতে পারে। তাই এই রথটা দেখেই আমরা চলে যাব। ভাবলাম তোমাদের একটু ভালো করে দেখাই, দেখো তোমরা কমেন্ট আমাকে অবশ্যই জানিও। যেটুকু আমরা দেখলাম সেটুকু তোমাদের দেখালাম। এই দেখো রথের প্রসাদ দিয়েছে, আর ডুগু এখন ডুগুর দাদুর কোলে উঠে পড়েছে। দাদু আসলো দেখতে পেলাম, তাই দাদুর কোলে উঠেছে। দাদু এখন দেখো একটা ঢোল খুঁজছে ডুগুকে কিনে দেবে বলে। আমরা বাড়ি চলে এসেছি, আর বেশিক্ষণ থাকিনি, খুব মেঘ করে এসেছিল তার জন্য চলে এসেছি। এই দেখো বলছিলাম না ডুগুর দাদু ডুগুর জন্য ঢোল খুঁজছিল, তো ফাইনালি ঢোলটা পাওয়া গেছে। তারপরে দেখো ডুগু বসে বসে ঢোলটাকে নিয়ে এখন খেলা করছে, আর ও যা আনন্দ পেয়েছে, মানে প্রথম সিনটা তো একদম নিতেই পারিনি, ক্লিপিংসটা তুলতে পারিনি।
হ্যাঁ, পাপড় খাও, নাহলে পাপড় ইয়ে নরম হয়ে গেছে নাকি তারও ঠিক নেই।
ঢোলটা দেখে এত পরিমাণে হাসছিল, এত আনন্দ পেয়েছে। আর এখন দেখতেই পাচ্ছ উল্টে পাল্টে ভালো করে দেখছে জিনিসটা কি কি করা যায়, এটা নিয়ে কি করতে হবে না করতে হবে সব পর্যবেক্ষণ করছে। যাই হোক চলো, ছোট্ট একটা ভিডিও ছিল, তোমরা বলো কেমন লাগলো।